আজ একুশে ফেব্রুয়ারি বাংলাদেশের ভাষা দিবস পালন করা হলো কলকাতায় বাংলাদেশ এম্বাসিতে উপস্থিত ছিলেন কলকাতা বাংলাদেশ এম্বাসির উপ হাই কমিশনার আন্দোলেব ইলিয়াস একদিকে যেমন শহীদ দিবস এবং অন্যদিকে আন্তর্জাতিক মাতৃভাষা এবং সেটা একমাত্র বাংলাদেশের জন্যই সম্ভব হয়েছে সারা পৃথিবীতে তার নিজের মায়ের ভাষার স্বীকৃতির জন্য একটা বিশেষ দিন পালন করে কি মনে হয় চব্বিশ বছর প্রায় হয়ে গিয়ে হয়ে গিয়েছে আমরা কতটা এক্ষেত্রে মাতৃভাষার সর্বাঙ্গীন চর্চায় সফল হয়েছে প্রথমে সবাইকে বাংলাদেশের ভাষা শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের শুভেচ্ছা জানাচ্ছি আপনি যে প্রশ্নটি এখন রাখলেন আমি সেটির কনটেক্সটে যদি বলি উনিশশো সালে যখন ইউনেস্কো কর্তৃক এটি স্বীকৃত হয় বাংলা স্বীকৃত আজকের দিনটি স্বীকৃত হয় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে আপনারা নিশ্চয়ই জানেন যে সেই দিনটি স্বীকৃতিটা আদায়ের জন্য বাংলাদেশ কতটা কাজ করেছে ইউনেস্কোতে আমাদের প্যারিসে আমাদের যে বাংলাদেশ দূতাবাস রয়েছে তারা সর্বান্ত চেষ্টার ফলে এটি সম্ভব হয়েছিল বাংলাদেশ সরকারের সর্বান্ত চেষ্টার ফলে আপনার যে প্রশ্নটি যে এতে কতটা এগিয়েছে এর ফলে আমি বলবো যে অন্তত বাংলাদেশ এটি ব্যাপকভাবে এটি এগোতে পেরেছে বর্তমান সরকার বাংলাদেশে যেটি রয়েছে তারা অসম্ভব বাংলা ভাষাকে এবং সব ধরনের ভাষাকে রক্ষার জন্য এবং এগিয়ে নেওয়ার জন্য যা যা করা দরকার সবই করছেন বাংলাদেশে আমরা একটা আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেছি আমরা যেটাকে সংক্ষেপে ইংলি বলে থাকি ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউট সেটি বাংলাদেশের অত্যন্ত ব্যস্ত এবং অ্যাক্টিভ একটা একটা প্রতিষ্ঠান এর মাধ্যমে আমরা ভাষা চর্চা করছি এবং শুধু বাংলা ভাষা নিয়ে না সব ধরনের মাতৃভাষা যেগুলো আছে সেগুলোকে যাতে রক্ষা করা যায় সেই আমরা যা যা করা দরকার বাংলাদেশ সরকার সব কিছুই করছে এবং শুধু সরকার বলে না জনগণের মধ্যে আমরা এটা ব্যাপারে বিপুল উৎসাহ লক্ষ্য করি বাংলাদেশে যেমন সরকারি পরিভাষা হিসেবে কিন্তু বাংলা পুরোপুরি এখন দাপ্তরিক ভাষা আমাদের পুরোপুরি নিম্ন আদালতের ভাষা অবশ্যই বাংলা পুরোপুরি এবং উচ্চ আদালতেও বাংলা ভাষা নিয়ে যথেষ্ট কাজ হচ্ছে উচ্চ আদালতে মহামান্য মান্যবর বিচারপতি যারা রয়েছেন তারা এর মধ্যে বেশ কিছু যুগান্তকারী রায় দিয়েছেন যেগুলো পুরোপুরি বাংলায় আমরা বাংলায় রায় দেওয়া বলে আমরা অন্য কোনো ভাষাকে এখানে ছোটো করছি না কিন্তু আমরা ইংরেজিকে পুরোপুরি স্বীকৃতি দিই আন্তর্জাতিক একটি ভাষা হিসাবে যেখানে আমরা যে বাংলায় রায়গুলো দিই সেগুলো যাতে ইংরেজিতে ট্রান্সলেশন হয় সেটাও আমরা নিশ্চিত করি কিন্তু একই সঙ্গে আমরা এটা আমরা নিশ্চিত করতে চাই যে বাংলা যাতে তার যে মর্যাদাটা প্রাপ্য সেটি যাতে পায় যে কারণে আপনার প্রশ্নের উত্তরে বলবো যে বাংলা ভাষাকে এবং মাতৃভাষাকে বাঁচিয়ে রাখার জন্য যা যা করা দরকার আমি মনে করি বাংলাদেশে আমরা তার সব কিছুই করছি বিউরো রিপোর্ট দুর্নীতার বাংলা নিউজ